আসসালামু আলাইকুম। এখানে একটা বীজগণিতিক অঙ্ক আছে সূচকের, যে x to the power p minus q to the power p plus q, আবার into x to the power q minus r to the power q plus r into x to the power r minus p into r plus p is equal to কত। তো এ ধরনের অঙ্ক যেহেতু এখানে এই যে সূচক যেটা আছে পাওয়ার, এটার সাথে এই সূচকের পাওয়ারের সাথে হচ্ছে গুণ সম্পর্ক, তো আমরা প্রথমে এটা গুণ করে নিই। তো এক্স টু the পাওয়ার এই আমরা গুণ করলে কি হবে, এখানে আমরা সূত্রে আসছে যে a a square minus b স্কোয়ারের সূত্র, তো p minus q into p plus q, তাহলে আমরা কি লিখতে পারি p square minus q square into আবার এক্স, সেম একইভাবে সবগুলোই এখানে মাইনাস প্লাস আছে মাইনাস প্লাস আছে, তো সেভাবে আমরা করে নিই x to the power q square minus r square into x to the power r square minus p square, ঠিক আছে। তো এই গুণ থাকলে এই গুণ হচ্ছে যদি এই সবগুলোতে এক্স আছে তাহলে আমরা একটা এক্স লিখে নিই, একটা এক্স লিখলে এই বাকিগুলোর সাথে সম্পর্ক হচ্ছে যোগ সম্পর্ক হয়ে যাবে পাওয়ারগুলো। তাহলে p square minus q square plus, যেহেতু যোগ সম্পর্ক হবে, q square minus r square plus r square minus p square. তাহলে দেখেন minus p square plus p square কেটে যায়, minus q square plus q square minus r square plus r square কেটে যায়, তাহলে এক্স এর মান থাকে কি জিরো, আর আমরা জানি যে এক্স এর মান বা এর মান জিরো সমান সমান হচ্ছে ওয়ান, এবং এটাই হলো অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, এবং সমস্যা না হলে বা বুঝতে পারলেও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।